সরাসরি চলে এলাম সদরঘাটে। এবার আমাদের মূল উদ্দেশ্য পদ্মার লোকাল ইলিশ আনা। তাই আমরা ঠিক রাত বারোটার রফরফ সাথে করে চলে এলাম চাঁদপুরে। চাঁদপুর লঞ্চঘাট থেকে নেমে আরও অনেকটা দূরে, যেখানে পদ্মার তীর, এখানে সারা রাত জেলেরা মাছ ধরে। দেখেন কত সুন্দর পদ্মার ইলিশ। জেলেরা আমাদের জন্য padma নদী থেকে কত কষ্ট করে এই ইলিশগুলো সংগ্রহ করে। দেখুন কত সুন্দর রূপালী তাজা ইলিশ। আর এই অরিজিনাল পদ্মার ইলিশের খোঁজে আমরা চলে এসেছি চাঁদপুরে। আপনারা জানেন পদ্মার ইলিশের স্বাদ অনেক অতুলনীয়, যা একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করবে। এখানে শুধু পদ্মার ইলিশই নয়, এছাড়াও আছে পদ্মার পাঙ্গাস মাছ, আইড় মাছ, চিংড়ি মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ। আর আপনারা তো জানেন নদীর প্রতিটা মাছই কতটা স্বাদ। আর এই নদীর মাছগুলো নিয়েই আপনাদের বাড়ি পৌঁছে দেওয়াই আমাদের উদ্দেশ্য। দেখুন কি সুন্দর রিডা মাছ, এখনো শ্বাস নিচ্ছে। নদী থেকে যখন মাছগুলো তুলে আনা হয় একেবারে জীবন্ত থাকে। দেখুন জীবন্ত রিডা মাছ কিভাবে নড়ছে। দেখুন জীবন্ত আইড় মাছ এখনো শ্বাস নিচ্ছে। নদী থেকে তাজা মাছগুলো ধরার পরে চলে আসে নিলামের জন্য। এরপরে শুরু হয় একে একে নিলাম। এই নিলামের প্রক্রিয়া শেষ হওয়ার পরেই আমরা মাছগুলো কিনতে পারি। মাছগুলো কেনার পরে ঠিক এভাবেই ককশিটে বরফ দিয়ে নিয়ে আসি আমাদের ওয়্যার হাউসে। এরপরে পাঠিয়ে দিই আপনার বাড়ি।